জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলেই তো আমরা ঈশ্বর প্রেমিক হয়ে থাকি, কেউ কৃষ্ণ ভক্ত, কেউ শিব ভক্ত, কেউ কালী ভক্ত। তো তাহলেও তবুও কেন মানুষের মধ্যে দুঃখ কষ্ট লেগেই থাকে? ভালো মানুষের সঙ্গে কেন সবসময় খারাপ হয়? আসল কারণটা কি, সেটাই জানতে আমরা সকলেই আগ্রহী। ভালো মানুষ ভাবে কোনো খারাপ করলে যদি পাপের শাস্তি ভোগ করতে হয়, এই ভেবে খারাপ কোনো কাজ করতে ভয় পায়। এইভাবেই তারা আরও বেশি কষ্ট ভোগ করে থাকে। আর যারা খারাপ কাজ করে পাপের ভয় পায় না, তারা অন্যায় কাজ করেও বেশ সুখেই থাকে। পৃথিবীতে অনেক ধরনের মানুষ বাস করে, কেউ খুব ভালো তো কেউ খুব খারাপ। এমন কিছু খারাপ মানুষ আছে যারা কোনো রকম খারাপ কাজ করতে দ্বিধাবোধ করে না। সবথেকে বড় কথা হলো, খারাপ কাজ করতে গিয়ে একবারও তাদের হাতও কাঁপে না, অবলীলায় তারা সেই কাজ করে ফেলে। আবার কিছু মানুষ রয়েছে যারা খারাপ কাজ করার কথা মাথায় আনতেই পারে না, সব সময় তাদের ভয় হয়। একটু খেয়াল করলে দেখা যাবে ভালো মানুষ সবথেকে বেশি কষ্ট পায়, সব ক্ষেত্রেই তাদের অনেক বেশি চিন্তা করতে হয়। কিন্তু কেন ভালো মানুষের সঙ্গেই বেশি খারাপ হয়ে থাকে, তার ব্যাখ্যায় দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভালো মানুষ ভাবে কোনো খারাপ করলে যদি পাপের শাস্তি ভোগ করতে হয়, এই ভেবে খারাপ কোনো কাজ করতে ভয় পায়। এইভাবেই তারা আরও বেশি কষ্ট ভোগ করে থাকে। আর যারা খারাপ কাজ করে পাপের ভয় পায় না, তারা অন্যায় কাজ করেও বেশ সুখেই থাকে। কখনো ভেবে দেখেছেন কেন এরকম হয়? হয়তো সবার মনে এই রকমই প্রশ্ন আসে, যদিও সঠিক উত্তর সঠিকভাবে আজও পর্যন্ত কারো কাছেই আসেনি। সেই ক্ষেত্রেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই উত্তর দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, মনে হয় যে ভালো মানুষের সঙ্গে খারাপ হচ্ছে, কিন্তু আদৌ কিন্তু তেমনটা নয়। যে মানুষ সৎ ও সদাচারী হয়, তারা সবসময় চায় তাদের আগের জন্মের সমস্ত পাপ যেন এই জন্মেই শীঘ্রই শেষ হয়ে যায়। তারা পাপ থেকে মুক্তি পেতে চায়। কোনো মানুষ আগের জন্মে যা পাপ করেছিল তার শাস্তি সে এ জন্মে ভোগ করেনি, কিন্তু এই জন্মে যে সদাচারী মানুষ হয়ে জন্ম নিয়েছে, আগের জন্মের শাস্তি হিসেবে তাকে পাপের কর্মের শাস্তি এই জন্মে ভোগ করতে হচ্ছে। এই প্রসঙ্গে স্বামী সর্বানন্দ বলেছিলেন, ভালো মানুষই কষ্ট ভোগ করে, কারণ যখন কষ্ট তাদের জীবনে আসে তারা তা সহ্য করে, আর খারাপ মানুষেরা সুখেই থাকে। কিন্তু তারা জানে না যে এই জন্মই শেষ নয়, কর্মফল সবারই মিলবে। ঠিক সেই রকমভাবেই ভগবান শ্রীকৃষ্ণও নিজের কর্মফল ভোগ করেছিলেন। রামরূপে বিষ্ণু বালিকে বধ করেছিলেন, তাই তার পাপের শাস্তি পেতে হয়েছিল পরের জন্মে কৃষ্ণরূপে তাকে তীরবিদ্ধ হতে হয়েছিল। এইভাবেই মানুষকে তার কর্মফলের জন্য কষ্ট পেতে হয়। এ জন্মে ভালো মানুষ হয়ে জন্মালেও গত জন্মের পাপ কখনো ধুয়ে যায় না। মানুষের মনে যত রকমের প্রশ্ন জাগতে পারে তার সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই গীতা পড়লেই আমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাই। এই রকমই একটি প্রশ্ন এবং তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সেই নিয়েই আজকের আমাদের এই আলোচনা, সেই নিয়ে আমি কিছু আলোচনা করছি। যেমন একবার অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে ভালো মানুষের সঙ্গে সবসময় কেন খারাপ ঘটনা ঘটে? যিনি ধর্ম মেনে চলেন, কখনো কারোর খারাপ চান না, তাকেই কেন কঠিন পরিস্থিতির মুখে পড়তে হয় তা জানতে চান অর্জুন। এর উত্তরে শ্রীকৃষ্ণ তাকে একটি গল্প বলেন। এক শহরে দুজন মানুষ থাকতেন। তাদের একজন অত্যন্ত সাধু প্রকৃতির, কিন্তু অন্যজন একেবারেই দুর্বৃত্ত। একদিন প্রবল বৃষ্টি হচ্ছিল, মন্দিরে তখন কেউ ছিল না। সেই সময় দ্বিতীয় ব্যক্তি মন্দিরে গিয়ে সমস্ত টাকা পয়সা চুরি করে পালায়। কিছুক্ষণ পরে ভালো মানুষটি মন্দিরে পুজো করতে যায়, তখন দ্বিতীয় ব্যক্তিও সেখানে যায় এবং প্রথম জনের ঘাড়ে চুরির দায় চাপায়। সবাই তখন অকারণে ভালো মানুষটিকে প্রচুর অপমান করে। মনের দুঃখে মন্দির থেকে বাইরে বেরোতেই একটা গাড়ি এসে তাকে ধাক্কা মেরে চলে যায়। তখন তিনি গুরুতর আহত হলেন এবং প্রাণে বেঁচে যান। এদিকে চুরির সমস্ত টাকা হাতিয়ে নিয়ে মনের আনন্দের দিন কাটায় অসাধু ব্যক্তিটি। কয়েক বছর পরে দুজনেরই মৃত্যু হয় এবং তারা দুজনেই যমরাজের কাছে যান। সৎ পথে থেকে কেন তারা সারা জীবন কষ্টে থাকছেন এটাই জানতে চান প্রথম ব্যক্তি। যমরাজ তাকে বললেন, যেদিন তার দুর্ঘটনা ঘটেছিল সেই দিনই তার মরে যাওয়ার কথা ছিল, তার ভালো কাজের জন্যই তার আয়ু বাড়িয়ে দেন ভগবান শ্রীকৃষ্ণ। অন্যদিকে অসাধু ব্যক্তি রাজার মতো থাকতে পারত, কিন্তু তার খারাপ কাজের কারণে সামান্য কিছু অর্থ নিয়েই তাকে খুশি থাকতে হলো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে ঈশ্বরের আশীর্বাদ কোন রূপে ধরে আমাদের ওপর বর্ষিত হয় তা অনেক সময় বোঝা যায় না, কিন্তু খারাপ ভালো কাজের ফল জীবনে অবশ্যই পাওয়া যান। সে কথাই শ্রীকৃষ্ণ গীতাতে আমাদেরকে।